বৃষ্টির পর আজকের আকাশটা দেখো কত সুন্দর নয়? শুভ সকাল, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল সাতটার মতো। এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। উঠেছি অনেকটা আগে, বৃষ্টির কারণে কোনো রকম ভিডিও শুরু করতে পারিনি, কারণটা হচ্ছে কারেন্ট ছিল না। তো এখন একটুখানি চা বানিয়ে নিলাম, চা বানিয়ে সবাই মিলে খেতে বসেছি। সবাই বলতে আমি, আমার ছেলে আর হাজব্যান্ড, আর ওই ঘরে বাবাকে দিয়ে এসেছি, কারণ মা তো এই সময় আর চা খায় না, মায়ের চা খাওয়া হয়ে গিয়েছে সকাল সকাল। আর আজকে ছিল হাট, হাজব্যান্ড হাটে চলে গিয়েছিলো, একটু সকালেই চলে গিয়েছিলো। তো এই যে কিছু সবজিও কিনে নিয়ে এসছে, ওই সবজিগুলোই আমি এখন গুছিয়ে রাখবো। ছেলেটার শরীরটা এখন একটু ভালো আছে। অনেকেই কমেন্ট করছো যে আমার ছেলেকে ভালো করে ডাক্তার দেখাতে। হ্যাঁ, আমি ডাক্তার দেখিয়েছি, ওষুধও খাচ্ছে। কদিন থেকে জ্বরটা কমছিল না, আসলে ওকে কম পাওয়ারের ওষুধ দেওয়া হয়েছিল, সেই জন্যই ওর জ্বরটা কমছিল না, মানে কমছে, খুব সামান্য কমছিল, গাটা গরম হয়েই থাকছিল। কিন্তু যেই দিন থেকে ওর মানে ঠিকঠাক ওষুধটা পড়েছে সেই দিন থেকে কিন্তু ওর আর জ্বর সেরকম আসেনি। ও এখন মানে ঠিকই আছে, কিন্তু এবারে জ্বর হলে তো জানোই শরীরটা একটু দুর্বল হয়ে যায়। তো শরীরটা না এখন একটু দুর্বল রয়েছে, মুখে কিছু খেতে ভালো লাগছে না, খাবো বলছে কিন্তু খেতে একদমই পাচ্ছে না। তো কিছু জোর করে করে খাওয়াতে হবে, কিছু টনিক দিতে হবে, তাহলেই হয়তো সুস্থ হয়ে যাবে। বাজার থেকে আজকে বাটা মাছ নিয়েছিল, আর বাটা মাছগুলো জানো তো আগে না যদি বেছে রাখি তো পেটটা পচে যাবে, আর পেটটা পচে গেলে না খেতে একদমই ভালো লাগে না, কেমন একটা তেতো ভাব লাগে পেটের কাজটা। তো সেই জন্য মাছটা আগে বেছে নিলাম, তারপরে ওপরের কাজগুলো করতে এসে। ওপরের কাজ বলতে ওপরে ঝাঁটাটা দেওয়াই রয়েছে, শুধুমাত্র বিছানাটাই গোছানো হয়নি, কারেন্ট ছিল না তো সেই জন্য আর গরমের মধ্যে গোছাইনি, নিচে চলে গিয়েছিলাম। তো বিছানাটা গুছিয়ে তারপরে আমি স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। তো চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করা যাক। তো আমাকে এক বোনু কমেন্ট করেছে যে আমার যে রুমে আলমারিটা রয়েছে ওই আলমারিটার দাম কত নিয়েছে। মানে এই আলমারি বলতে তুমি কি এই আলনাটার কথাই জিজ্ঞাসা করেছো? হয়তো তুমি আলনাটার কথাই জিজ্ঞাসা করেছো, কারণ আমার বড় আলমারিটা তো নিচে রয়েছে। তো এই যে ছোটো যেটা আলনাটার আলমারির সঙ্গে আলনা রয়েছে, তো এটা ওই আঠাশশো তিন হাজার এইরকম দুটোর মধ্যে একটা নিয়েছিল, কারণ আমি এটা অনেক দিন আগে নিয়েছি তো আমার ঠিক মানে মাথায় আসছে না, আমি ভুলে গিয়েছি মানে কত নিয়েছিল। ওই আঠাশশো তিন হাজার এর দুটোর মধ্যে একটা নিয়েছিল।
এখন হয়তো একটু দাম নেবে, কারণ আমার এটা চার বছর হয়ে গেল কেনা হয়েছে। কারণ আমি যখন কলকাতায় থাকতাম কলকাতা থেকে নিয়েছিলাম। এমনিতেই এইটা এইখানে আর একটু বেশিই দাম নেবে। আর আমার আর একটা বড় আলমারি রয়েছে, তো ওই আলমারিটা আর এই আলমারিটা নিয়েছিলাম একসাথে, তো ওটা নিয়েছিল ওই আট হাজার, কিন্তু ভীষণ ভালো। এইখানে কিন্তু ওই আট হাজার তখনই দেয়নি, তখনই এইখানে ওটা ওই সাড়ে নয়ের মতো দিচ্ছিলো। আর এইটা তখনই, এটার আর তখন আমি জিজ্ঞাসা করিনি, ওটা একজন জিজ্ঞাসা করেছিলো, উনিই বলেছিলেন যে ওটা ওই সাড়ে নয়ের মতো এখানে নিচ্ছে। কিন্তু খুবই ভালো আমার ওই আলমারিটা, আর এটাও ভীষণই ভালো, এটা ওই আঠাশশো তিন হাজার মধ্যেই নিয়েছে। তো সুখী দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার লাভ স্টোরি শুনতে চাই। হ্যাঁ দিদিভাই, তুমি বলেছিলে, আমার মনে আছে। তো এমন না সুযোগ পাচ্ছি না, সময়টা খুবই অভাব। ভাবছি কি কোনো একটা ব্লগের মধ্যে, মানে এই যে রেগুলার ব্লগগুলো যে আমি দিই আমার ডেলি লাইফস্টাইলের মধ্যেই আমি তোমাদের সঙ্গে ওই আমার মানে এত দূরে বিয়ের গল্পটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। আসলে অনেকেই শুনতে চায় কেন, দূরত্বটা যেহেতু অনেকটা, আমার বাড়ি হচ্ছে হাওড়া আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, তো সেই জন্যই অনেকে শুনতে চায় কীভাবে হলো। তো অবশ্যই বলবো, কেন বলবো না, কারণ তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার আর আমি তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। তো দেখি দু একদিনের মধ্যেই আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তো সবজিগুলো না ওই বেলা প্যাকেটের মধ্যে ভরে রাখা হয়নি, এই যে এই বেলা সব প্যাকেটের মধ্যে ভরে রেখেছিলাম। আরও সবজি দেখছো ওগুলো আবার পরে নিয়ে আসা হয়েছিল। তো সব সবজিগুলোই আমি এখন প্যাকেটের মধ্যে ভরে রাখছি। আর লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, ছাড়িয়ে রাখলে জানো তো সহজে পচে না আর ভালো থাকে। আর এইভাবে প্যাকেটের মধ্যে করে রাখলে তো মানে দু সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। আমার কিন্তু সবজি কোনো রকম শুকিয়ে যায় না, নষ্টও হয় না। আমি কিন্তু এইভাবেই সবজি রাখি। আর প্রত্যেক দিন প্লাস্টিকটা চেঞ্জ করে দিই, চেঞ্জ বলতে উল্টে দিয়ে অন্য দিকে রাখি, যে দিকটা শুকনো সেই দিকে রাখি। ছেলে তো কিছু ভালো লাগছে না মুখে, সেই জন্য সেই বিকাল থেকে কান্নাকাটি শুরু করেছিল, ও চপ খাবে। তো ওর বাবা এখন নিয়ে গিয়েছিলো বাজার, ও একটা ব্রেড চপ নিয়ে এসছে, তার সাথে নিমকি, আলুর চপ আর সিঙাড়া নিয়ে এসছে। কিন্তু ও বেছে বেছে ব্রেড চপটা আর আলুর চপটা নিয়েছে, মানে ঝাল ঝাল খেতে চাইছে। কালকেও জানো তো মানে মুড়ি খেয়েছিলো চপ দিয়ে। আসলে দুধের মুখ না, এমনিতেই তো ওইগুলো একটু ভালো লাগে, তারপর জ্বর হয়েছে, জ্বর হয়ে আরও মুখটা খারাপ হয়ে গিয়েছে। তো তখন থেকে শুধু বলছে চপ খাবো, মানে তরকারি দিয়ে ভাত খাবো, এরকমটাই বলছে। তো যাই হোক, খেলেই হলো যদি খায়। তো কিছুটা খেয়েছিল, পুরোটা খায়নি, আলুগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছিলাম, কিছুটা খেয়েছিল। খেয়ে না আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে। আসলে শরীরটা দুর্বল তো, তো দুর্বলে ওর না ঘুম আসছে। আর দুপুরে সেরকম ভালোভাবে ঘুমায়নি, যেহেতু কাশি হচ্ছে, আর কাশি হলে দেখবে না শুলেই বেশি কাশিটা হয়, তো সেই জন্য ঘুমটাও ওর খুব একটা ভালো করে হয়নি। ভাবলাম এখন যেহেতু ঘুমাচ্ছে, আমার উপরের যে কাজগুলো আছে আমি সেরে নিই।
আর যখন উঠবে তো উঠবে, আর না উঠবে তো তুলে একটুখানি খাইয়ে দেবো কিছু। এই আল যে এইখানে আলমারিটায় যে আলনাটা রয়েছে ওই আলমারিটা ছেলেরই থাকে সব, তো একটুখানি বার করে সব কিছু গুছিয়ে রাখছি, এলোমেলো হয়েছিল। আর কয়েকটা জামা বাইরে ছিল। আর এতগুলো প্যান্ট দেখো, পাঁচ ছটা প্যান্ট রয়েছে এখানে, বিশাল বড় বড়, মনে হয় পাঁচ বছরের হলে হবে। আর সেরকম জামাও পাঁচ ছটা ওরকমই রয়েছে, পাঁচ বছরের নইলে হবে না, কারণ ওর শরীর তো তোমরা দেখছোই ওকে, ওর যে তিন বছর বয়স হলো কিন্তু খুবই রোগা পাতলা। আমার ছেলে কিন্তু প্রত্যেক দিন এগারোটা বারোটা ছাড়া ঘুমায় না। আজকে দেখো সন্ধেবেলা সাড়ে সাতটার সময় ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে ঠিক আছে, কাজ হচ্ছে অনেকগুলো, কিন্তু মনটা না খারাপ লাগছে। ছেলেটা জেগে থাকে, খেলা করে, কত হইচই করে। আর এখন দেখো মনে হচ্ছে পুরো নিস্তব্ধ বাড়িটা, কিছুই মানে কোনো শব্দই নেই, আর সবাই চুপচাপ যে যার মতো কাজ করছে। তো যা হোক, শরীরটা দুর্বল না, সেই জন্যই ঘুমিয়ে গিয়েছে। আর ওকে এখন আমি একটুখানি তেল মাসাজ করে দেবো। এখানটা তো আমার কাজ হয়ে গেল। ওকে ডক্টর একটা তেল দিয়েছিল, তো ওটা আমি প্রত্যেক দিনই মাসাজ করি। তো এখন আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তো ভালোই হলো, এখন একটু মাসাজ করে দেবো। আর ও নয় আজকে বেশ তেলটা ভালোভাবে নিচ্ছিলো, আসলে পা হাতে মনে হয় ব্যথা করছে সেই জন্য শুয়ে শুয়ে বেশ ভালোভাবে মাসাজটা নিচ্ছিলো, আর ওরও একটু বেশ আরাম হবে। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল।